বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসি জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে, যেটা কিন্তু চন্দ্রকোনা টাউনে অবস্থিত। আর আজকে তোমাদেরকে দেখাবো Rameswar sound সম্বন্ধে সব কিছু দেখাবো তোমাদেরকে। আর বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছিলাম যে উড়িষ্যা যাচ্ছে জুহি ইলেকট্রনিক্সের আরসিএম মডেলের যে 6D বক্সগুলো, তো সেই বক্স সেটআপটা কিন্তু রেডি হয়ে গেছে এবং সেটাই ডিটেলসে ভিডিও থাকবে এবং শেষে কিন্তু টেস্টিংটাও থাকবে, তোমরা কিন্তু টেস্টিংটাও দেখবে। এবং এই দাদারা এসছে উড়িষ্যা থেকে। দাদা তোমার নামটা একটু বলো।
মুন্না বেহেরা।
আর তোমার নামটা?
संतोष नायक।
তো এই দাদাদের নামটা তোমরা শুনলে। তো এই দাদারা থেকে জিজ্ঞাসা করবো যখন মানে টেস্টিং হয়ে যাবে তখন জিজ্ঞাসা করবো যে টেস্টিং এর পরে রেজাল্ট দাদাদের কেমন লাগলো। আপাতত তোমাদেরকে জিজ্ঞাসা করবো, একটু সামনে আসো, একটু মোবাইলটা শুনতে অসুবিধা হবে। যে ক্যাবিনেট যে এখানে এসে তোমরা যে ক্যাবিনেট যে মালটা রেডি হচ্ছে, তো ক্যাবিনেট তোমাদের কেমন লাগলো বলো?
कैबिनेट तो अच्छा लग रहा है हम लोग को। हम लोग तो यूट्यूब में देख के आया था पहली बार इधर, और अच्छा लग रहा है। देखिए एक बार टेस्टिंग करेगा, बाद में अच्छा आएगा तो दूसरा बार से फिर से दोनों लेके जाएगा उधर से।
আচ্ছা, টোটালটা ইউটিউব দেখেই এসেছো।
हाँ।
বাংলা কথা বুঝতে পারছো তো?
नहीं नहीं, हिंदी
বাংলা কথা বুঝতে পারছো না? বাংলা বলছি বুঝতে পারছো না, না একটু একটু বুঝতে পারছো?
नहीं বুঝতে পারে, বলতে পারে না।
আচ্ছা, না না বলার দরকার নেই, আমি বলছি समझ में आ रही है ना बांग्ला?
हम्म।
ओके ओके, यूट्यूब देख के आए हो तो यहाँ पे मतलब आके कैसा लगा?
अच्छा लग रहा है इधर।
তো তোমাদের দুটো মাল রেডি হয়েছে, দুটা 6D box ready হয়েছে।
हाँ, दो। हाँ।
তো আপাতত তাদের কথা একটু কমিউনিকেশন একটু গন্ডগোল হচ্ছে বাংলা হিন্দি, আর আমিও চাই না সেরকমভাবে হিন্দি বলতে, কারণ একটু বুঝতেই পারছো আমরা তো ততটা হিন্দি বলতে পারি না। তো টেস্টিং হোক, তারপরে দাদাদের মুখ থেকে শুনে নেবে যে কীরকম রেজাল্ট। আপাতত তোমাদেরকে দুটো বক্স দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এই বক্সটা কিন্তু টোটাল রেডি হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে আরসিএম মডেলের 60 বক্স, একটা বক্সে কিন্তু 6খানা স্পিকার আছে, আর সবগুলো কিন্তু Q1 এর নতুন স্পিকার লাগানো হয়েছে, আর 600 ওয়াট করে আছে। তো তোমরা যখন রেজাল্ট দেখবে তখন কিন্তু ভাববে না যে 1800 2400 3200 করে ওয়াটের স্পিকার লাগানো আছে, সেরকম ভাবে না। 600 ওয়াটে যেরকম রেজাল্ট হওয়া দরকার সেরকম রেজাল্ট হচ্ছে কিনা সেটা দেখবে। আর এখানে এই বক্সটা রেডি চলছে, যে দেখতে পাচ্ছ একদম নতুন স্পিকার কিন্তু লাগানো আছে, এটা তারপরে জালি ফিটিংটা চলছে, তাই তোমাদেরকে এখানটা খোলা আছে, এটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ একদম Q1 এর একদম নতুন স্পিকার লাগানো আছে 600 ওয়াটের। এরপর দেখা যাক যে কি মেশিন দিয়ে বাজায় আর 600 ওয়াট স্পিকার হিসাবে রেজাল্টটা কীরকম হয়। তো আপাতত টোটালটাই কিন্তু রেডি চলছে, দেখতে পাচ্ছ। তো উড়িষ্যা যাচ্ছে জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারের বক্স। তো এরপরে যখন টেস্টিং হবে তো দেখা যাক টেস্টিং এ কীরকম রেজাল্ট আসে।
বন্ধুরা, টেস্টিংয়ের জন্য এই আপাতত সেট আপ করা হয়েছে। আর যেহেতু র্যাক লাইন কম আছে ওই জন্য হয়তো ভয়েসটা একটু কম আসবে। তো টেস্টিং তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তো দেখো কীরকমভাবে টেস্টিং হচ্ছে। বন্ধুরা, আপাতত Rameswar sound টেস্টিংয়ের জন্য রেডি হচ্ছে, ঠিক আছে। এখানে অ্যাম্পলিফায়ার আপাতত রেডি করে নিয়েছে দেখতে পাচ্ছ, আর এখানে সেট আপও কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা বলছে যে খুব একটা জোরে যেহেতু টেস্টিং করা যাবে না, কারণ সামনে ঘর আছে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
Play by USB drive.
তো মোটামুটি ওরা টেস্টিং করে দিবে বলেছে, তো দেখা যাক কীরকম জোরে টেস্টিং করে। একটু ফাঁকা জায়গা হলে সেখানে হয়তো একটু জোরভাবে টেস্টিং করা যেত ফুল সাউন্ড ছেড়ে, কিন্তু এখানে হয়তো ফুল সাউন্ড ছেড়ে টেস্টিং করা যাবে না, ঠিক আছে। বন্ধুরা, এইমাত্র টেস্টিং হলো, ঠিক আছে, ওই দুটো বক্সের। তো তাদেরকে জিজ্ঞাসা করবো যে টেস্টিং কেমন লাগলো তোমাদের। একটু সামনে।
टेस्टिंग तो अच्छा लग रहा है हम लोग को, और गांव में जाके देखेगा क्या हुआ है उधर तो अच्छा लग रहा है सभी।
আচ্ছা, হ্যাঁ, अच्छा, और साउंड और भी ज़्यादा होता लेकिन वो सामने घर है, वो थोड़ा सा प्रॉब्लम करेगा।
हाँ, गांव में है ना।
हाँ, वो इसलिए हो रहा है। तो अभी जो ऐसा बजाया उसमें कैसा लगा, क्वालिटी बेस अच्छा लगा ना?
वो तो अच्छा लग रहा है हम लोग को। हाँ।
তো ফির কি বলবো বন্ধুরা, তোমরা শুনলে দাদাদের মুখ থেকে যে কেমন লাগলো টেস্টিং, আর তোমরা তো অবশ্যই দেখলে ভিডিওতে টেস্টিং, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাকি অনেক বক্স কিন্তু রেডি আছে, এর পরবর্তী ভিডিও দিচ্ছি আপাতত যে আজকে জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে কীরকম কি বক্স রেডি আছে। তো thank you দাদা এতদূর আসার জন্য, ঠিক আছে। তো প্রথমবার আসলে এইদিকে নাকি?
हाँ, प्रथम।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।